আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজ আমি আপনাদের দেখাবো কিভাবে সহজে chicken_fry করতে পারেন বাসায় থাকা অল্প উপকরণ দিয়ে। যে আমি প্রথমে চিকেনের ভেতরে টক দই, তারপরে এখানে আদা, গরম মশলা, জিরা, মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে ব্লেন্ডারে দিয়ে বেটে নিয়েছি। তারপরে হলুদের গুঁড়া, সামান্য একটু কর্নফ্লাওয়ার, চাউলের গুঁড়া, এগুলো দিয়ে সুন্দর করে মেখে নিব। অল্প একটু নুন দিয়ে পরিমাণ মতো, যেটুকু আপনারা লবণ খাবেন। আর শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন, আবার আস্ত শুকনো মরিচ বেটেও নিতে পারেন, সেটা যার যার ইচ্ছা। আর মরিচটা আপনাদের উপর নির্ভর করে। এর ভিতরে সামান্য একটু চিনি দিলে টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এখানে আমি তেল গরম করে নিয়েছি গ্যাসের উপরে। এরপর আমি এইগুলাকে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে এটা আমি কর্নফ্লাওয়ারের ভিতরে ডুবিয়ে নিচ্ছি, সুন্দর করে মেখে মেখে নিচ্ছি। মেখে এবার আমি এটাকে ভেজে নিব। এটাকে অবশ্যই লাল লাল করে ভাজবেন, খুবই টেস্ট হয় খেতে। বাইরে বাড়ি বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে এভাবে আপনারা সহজেই তৈরি করে নিতে পারেন। এরপর আমি এগুলো উঠিয়ে রাখবো। এখন এগুলো আমরা সস দিয়ে খাবো, সেই সসটাও আমি বাসায় তৈরি করবো, সেটাও আমি আপনাদের দেখাবো কীভাবে আমি সহজেই টমেটো সসটা বাসায় তৈরি করি। এই টমেটোগুলোকে আমি কেটে নিব। নেওয়ার পরে একটা কড়াইয়ের ভিতরে টমেটোগুলো দিয়ে এটার ঢেকে দিব। এর ভিতরে পানি দেওয়া যাবে না, এর গা থেকে যে পানিটা গলবে সেটা দিয়েই হয়ে যাবে। সামান্য একটু নুন দিয়ে ঢেকে দিলে আপনারা একটু পরেই দেখবেন পানি গলে গেছে। এবারে এবার একটা চামচের সাহায্যে অথবা ডাউলের ঘুটনি দিয়ে এভাবে গুটে গুটে নেবেন, যাতে এটা একদম সুন্দরভাবে মিশে যায়। এখানে আমি লাচ্ছি তৈরি করেছি। লাচ্ছিটা হচ্ছে দুধ, টক টক দই আর একটু চিনি দিয়ে আর একটু বিট লবণ দিয়ে সুন্দর করে লাচ্ছিটা আমি তৈরি করে নিচ্ছি। ঠান্ডা পানি ব্যবহার করবেন লাচ্ছি তৈরি করার সময়, তাহলে টেস্টটা অনেক বেড়ে যায়। এবার আমি এই সেই টমেটো যেটা সেদ্ধ করলাম সেটা এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম, যাতে উপরের আঁশগুলা আমি ফেলে দিতে পারি, ওগুলা দিলে ভালো লাগে না। এবার একটা কড়াইয়ের ভিতরে একটু তেল দিয়ে এর ভিতরে পাঁচফোড়ন, সামান্য একটু জিরা, একটু তেজপাতা দিয়ে সুন্দর করে ভেজে নিব। নেওয়ার পরে একটা ঘ্রাণ বেরোবে, তখন আমি এটা দিয়ে দেবো। দিয়ে দিলে এটা তৈরি হয়ে গেছে আমাদের টমেটো সস। এখানে আমি আরেকটাও রেসিপি করছি, এটা থানকুনির পাতা আর আলু আর হচ্ছে মাংস দিয়ে, এটাও খেতে খুব ভালো লাগে। আপনারাও এইভাবে তৈরি করে নিতে পারেন। মাংসের টুকরা ছোট ছোট করে কেটে নিয়েছিলাম আমি। আমার চ্যানেলটা নতুন, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আশা করি আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহ করে। আমার আমি আসলে নতুন ভিডিও করছি, জানি না আমার কথাটা কতটুকু আপনাদের ভালো লাগছে, তারপরেও চেষ্টা করছি আর কি। আজ এ পর্যন্তই, পরবর্তী অন্য ভিডিওতে দেখা হবে।